তোমার জন্য চা নিয়ে এসেছি।
Thank you. তা হঠাৎ কি মনে করে?
এমনি, তুমি কি ব্যস্ত?
ব্যস্ত না, একটু ফেসবুকে আছি।
ও, তোমার কাছে একটা রিকোয়েস্ট করা ছিল।
বলো কি রিকোয়েস্ট?
রিকোয়েস্ট হচ্ছে আমার একটা ফেসবুক আইডি খুলে দাও।
ফেসবুক আইডি কেন?
আমার লাগবে, আমি আমার ফ্রেন্ডদের সাথে কথা বলবো সেই জন্য।
আমার ফেসবুক আইডি তো ইউজ করতে পারো,
না, তোমারটা হবে না তো, আমার নিজের একটা লাগবে।
আমারটাও তো তোমার নিজের আইডি, আমারটা ইউজ করো।
তুমি বিষয়টা বুঝতে পারতেছ না, আমি আমার ক্লাসের ফ্রেন্ডদের সাথে কথা বলবো।
ঠিক আছে, বুঝতে পারছি, অবশ্যই বুঝবো না কেন না বুঝবো কেন, বোঝার তো অবশ্যই সামর্থ্য আছে আমার।
না, তুমি বুঝতেছো না, আমি সারাক্ষণ বাসায় একা একা থাকি সেই জন্য।
একা একা থাকো, আমিও তো একা একা থাকি, তার ভিতরেও তো আমার কাজের ভিতরে থাকি।
প্লিজ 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 দাও না, প্লিজ বাবু, আমি তোমার রিকোয়েস্ট করতেছি, প্লিজ দাও না।
ঠিক আছে ঠিক আছে, করে দিচ্ছি, এখন আর মুখ বন্ধ করে রাখবো না।
Thank you. কখন দিবা?
এই তো এখন করে দিচ্ছি।
ওকে।
আচ্ছা রাই, আচ্ছা সাল্লুটাকে,
হ্যাঁ, সাল্লু। কি সাল্লু?
সাল্লুকে তুমি চেনো না?
না,
তোমাকে ফেসবুক খুলে দেওয়া হয়েছে তোমার ভাইয়ের সাথে কথা বলার জন্য, তোমার বন্ধুদের সাথে কথা বলার জন্য। স্কাইপ খুলে দেওয়া হয়েছে তোমার ভাই, শুধুমাত্র তোমার ভাইয়ের সাথে কথা বলার জন্য, সাল্লুর সাথে কথা বলার জন্য না। তোমার সাল্লু আন্ডারওয়্যার পরে তোমাকে স্কাইপে কল দেয়, কেন কল দেয় সেটা আমার বোঝার যথেষ্ট বুদ্ধি জ্ঞান হয়েছে। আমি বেশি কিছু বলতে চাই না, এগুলো করা ঠিক না।
তুমি কি আমাকে সন্দেহ করতেছো?
হ্যাঁ, তোমার কলই আমাকে সন্দেহ করতে বাধ্য করছে।
এত লেট করলা যে?
লেট করছে, ভালো করছি, সমস্যা কোনো?
কোনো সমস্যা নাই, কখনো তো করো না সেই জন্য জিজ্ঞাসা করলাম।
তাহলে তখন আজ করলাম, সমস্যা কি তোমার? আমি তো কোনো বাধা হয়ে দাঁড়াইনি তোমার।
এখানে বাধার প্রশ্ন আসতেছে কোথা থেকে?
ফেসবুক চালাইতে পারলা, ভিডিও চ্যাটিং করতে পারলা, আমি তো বাধা হইলে এখানে। লেট করছে আর ভালো হয়েছে।
তোমার সাথে না জাস্ট কথা বলাই মুশকিল।
ও, আমার সাথে কথা। রাতুলকে?
রাতুল সে জাস্ট আমার ফেসবুক ফ্রেন্ড।
রাতুলকে? ও, তোমার শুধুমাত্র ফেসবুক ফ্রেন্ড।
হ্যাঁ, আমার ফেসবুক ফ্রেন্ড।
রাতুল তোমার ফেসবুক ফ্রেন্ড, এই সুন্দর ফেসের ফ্রেন্ড, আর কিছু না। না, তোমাকে এই কারণে ফেসবুক খুলে দিতে চাইনি আমি। ফেসবুক চালানোর যোগ্য তুমি না।
সামান্য একটা বিষয়কে এত বড় কেন করতেছো?
সামান্য বিষয় আমাকে তুমি অক্ষম মনে করো।
প্লিজ,
সামান্য বিষয়, তোমার সকল চ্যাটিং হিস্ট্রি আমার কাছে সেভ করা আছে। তুমি কি বলতে চাও?
আমি তোমাকে কিছুই বলতে চাই না।
হ্যাঁ, তাহলে তাহলে তো মিথ্যা কেন বলো?
আমি তোমাকে কিছুই বলতে চাই না। আমি তোমাকে মিথ্যা কেন বলবো? আশ্চর্য, তোমার ফ্রেন্ড থাকতে পারে, আমার ফ্রেন্ড থাকতে পারে না।
আমাকে মিথ্যা বলো, তোমার ফ্রেন্ড থাকতে পারে, কিন্তু তুমি যেটা করো সেটা ফ্রেন্ডের কাজ না, সেটা হলে নোংরামি। আমি তো অক্ষম পুরুষ।
আমি তোমাকে কিচ্ছু মনে করি না, প্লিজ। আমি তোমার ওয়াইফ, সো মিনিমাম রেসপেক্ট করার চেষ্টা করো প্লিজ।
তাহলে ও রেসপেক্ট দিতে হবে, অন্য মানুষের সাথে ঢলে ঢলে কথা বলবা, সবকিছু করবা, আর আমি তোমাকে রেসপেক্ট করব।
গায়ে হাত দিয়ে কথা বলবা না,
গায়ে হাত দিলে কি হবে?
গায়ে হাত দিয়ে প্লিজ কথা বলবা না।
গায়ে হাত দিলে কি হবে? গায়ে হাত দিলে কি হবে? বেয়াদব।